আপনার ফোনের ভলিউম বাটন যখন কাজ করে না, অর্থাৎ সাউন্ড বাড়াইতেও পারতেছেন না, কমাইতেও পারতেছেন না, বা যে কোনো একটাতে সমস্যা, তো এটা হচ্ছে যেমন হচ্ছে এই যে আমার এটা হচ্ছে পাওয়ার বাটন, আর হচ্ছে দেখে এই দুইটা হচ্ছে ভলিউম বাটন। আমি চাপতেছি কিন্তু ক্লিক নিতেছে না, এটা কোনো কাজেই করতেছে না। কাজেই করতেছে না। কিন্তু আমি কোন প্রসেসে এটাতে কাজ করি সেটা দেখাই। এই যে আমি কিন্তু এটাতে এভাবে দিয়ে দেখেন কতগুলো আমি করতে পারতেছি, আমার কোনো পাওয়ার বাটনে কাজ লাগতেছে না। আমি ভলিউম এখান থেকে নিয়ে এই যে জায়গায় ক্লিক করে এটা করে দেন বাড়াই নিতে পারতেছি। এটা আপনারাও করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেটা আমি দেখাইতেছি খুব সহজে। হচ্ছে যখন প্রয়োজন তখন সার্ভিসিং করাবেন, তার আগে হচ্ছে আপাতত সিকিউরিটির জন্য এভাবে চালাবেন। বাট আমি অনেকদিন ধরে চালাইতেছি, এখনো পাওয়ার বাটন ঠিক করিনি। সেটার জন্য কি করবেন, প্রথমে আপনি চলে আসবেন হচ্ছে সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর সার্চে এসে লিখবেন হচ্ছে ACCE দিয়ে হচ্ছে যদি আমি সার্চ দেই, সার্চ দিলে দেখেন এই যে অ্যাক্সেসিবিলিটি মেনু যেটা আসবে সেটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে এই অপশনটা হচ্ছে আপনার অফ থাকবে, এভাবে থাকবে। তো এইভাবে থাকার পর আপনি কি করবেন, সেটা হচ্ছে অন করে দিবেন। অন করে দিলে এই যে অন দিলে হচ্ছে এই অপশনটা আসবে, এখানে হচ্ছে আপনি অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর হচ্ছে এই যে ওই যে মেনু মানুষের মতো একটা সাইন, তো এই সাইনটা এই গট it, তো আমি পেয়ে গেলাম। যেমন এই সাইনটা এখন এই যে চলে আসলো। এটার মাধ্যমে হচ্ছে আমি চাইলে গুগল অ্যাসিস্ট্যান্ট দেন পাওয়ার করতে পারি, লক স্ক্রিন করতে পারি, তারপর হচ্ছে নোটিফিকেশন, রিসেন্ট স্ক্রিনশট, দেন হচ্ছে ভলিউম কমাইতে বাড়াইতে পারতেছি। এটা আমার যখন নষ্ট থাকেও তখন কোনো সমস্যা নেই। তো এই প্রসেসে হচ্ছে আপনাদেরও যদি পাওয়ার বাটন বা হচ্ছে কোনো বাটন ডিস্টার্ব থাকে ভলিউম বাটন সহ, সেটার কাজ ডিসপ্লের মাধ্যমেই করে নিতে পারেন, সেটা আর কোনো বাটনের কাজ করতে হবে না। ধন্যবাদ সবাইকে। এই রিলেটেড কোনো কিছু প্রয়োজন হলে সেটা কমেন্টস করে জানান।